নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া। সেই কিতাবের আট নম্বর খণ্ড, আমি যদি ভুল তথ্য দিই আঙ্কেল আছেন ধরবেন, আঙ্কেল অষ্টম খণ্ড ঠিক আছে নি? ইমাম ইবনু কাসির রহমাতুল্লাহ আলাইহি সাড়ে সাতশো বছর আগের কিতাবের আট নম্বর খণ্ড চারশো উনত্রিশ পৃষ্ঠার ভিতরে ইমাম ইবনু কাসির লেখে এজিদের কুকর্মের তালিকা তুলে ধরেছেন। এজিদের কুকর্ম ছিল আঠারোটা, আঠারো প্রকারের কুকর্ম সে করত। একটু জোরে কোন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আঠারো প্রকারের কুকর্মে ষোলো নম্বরটা হচ্ছে প্রতিদিন সে মদ পান করত।
নাউজুবিল্লাহ।
কি সুবহানাল্লাহ কইবেন না নাউজুবিল্লাহ?
নাউজুবিল্লাহ।
আপনাকে জায়গা পাইতেছেন না নাকি কোন জায়গায় কোনটা কইবেন বলেন, একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাজান আঙ্কেল বলেন আপনি প্রতিদিন শব্দটা আছে না নাই?
নাউজুবিল্লাহ।
প্রতিদিন যে এজিদের মদের বোতল না হতে না হলে চলতো না, তার মতো জালেমের হাতে, মদখোরের হাতে ইমাম হোসাইনের মতো ব্যক্তি বায়াত হওয়া, এটা কি তার শানে যায়?
জেনা।
বলে তার শানে যেত?
জেনা।
আমরা দুনিয়াতে কি দেখি? এক নেতা আর তার সাঙ্গপাঙ্গদেরকে দেখি কি, এক ফেন্সিডিল খোরের দালাল আরেক ফেন্সিডিল খোর, এক গাঞ্জুট্টির দালালি করে আরেক গাঞ্জুট্টি, এক ফেন্সিডিল খোরের দালালি করে আরেক ফেন্সিডিল খোর।
ঠিক।
বাস্তবতা আমরা তাই দুনিয়াতে দেখতেছি, কথা কোনা কেন ঠিক কি না?
ঠিক ঠিক।
নেতা যদি ফেন্সিডিল খোর হয় আর তার সাঙ্গপাঙ্গরা ফেন্সিডিল খোর হবে না, এটা তো বিশ্বাসযোগ্য না। কথা কোনা কেন ঠিক কি না?
ঠিক।
ইমাম মাহমুদ আলুসি বাগদাদি তাফসীর রুহুল মাআনির ভিতরে সূরা মুহাম্মাদের ব্যাখ্যায় লেখে, একবার এজিদ মদের বোতল মদ গিলতাস, তো দূর থেকে এক সৈন্য আসছে সিপাহসালার, আইসা দেখতেছে এজিদ গিলতাস। তো ওই সিপাহসালার বলতেছে, আমিরুল মুমিনিন আপনি মদ খাইতেছেন, মদ তো ইসলামে হারাম। এজিদ উত্তর দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে মদ হারাম হলেও ঈসা আলাইহিস সালামের শরীয়তে মদ বৈধ আছে। আমি কিছুক্ষণের জন্য ঈসা নবীর শরীয়ত পালন করতেছি। একটু জোরে কোনা নাউজুবিল্লাহ। আর একটু জোরে বলে।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
আপনি যদি শুয়োর খান, শুয়োর খাইতে গিয়ে যদি কোন যে না ইহুদি ধর্মে আছে জায়েজ, খ্রিস্টান ধর্মে এটা হারাম না, এজন্য খাইতেছি, এটা কি হবে? কথা কোন হবে? বলেন, কেউ যদি হারামকে হালাল বলে ঈমান আসেনি? চার মাযহাবের ইমাম একমত, কেউ যদি কোন হালাল হারাম অকাট্য কোরআন দ্বারা প্রমাণিত, হারাম মদ কোরআনের নস দ্বারা হারাম প্রমাণিত, আজকে সে কৌশলে হালাল প্রমাণের চেষ্টা করছে, তার মানে এজিদের ঈমান আসেনি না গেছে?
গেছে।
বলেন, এজিদের ঈমান কি আছে না গেছে?
গেছে।
এবার দেখেন এজিদের আঠারোটা কুকর্মের পনেরো নম্বরটা হলো, ষোলো নম্বরটা হলো প্রতিদিন মদের বোতল খাইতো, পনেরো নম্বরটা হলো সে পশু পাখি দিয়ে, বানর দিয়ে বানরের, মোরগ দিয়ে মোরগের বিরুদ্ধে যুদ্ধ লাগাইতো। একটা তখন আরেকটা মেরে ফেলতো, আমার মোরগটা মরে গেল, আমার একটা বানর মরে গেল, কান্ত বিলাপ করতো। আমি যদি ভুল তথ্য দিই আঙ্কেল আছে, বানরকে কি না, যখন কোনো বানর মরে যেত তখন তার জন্য শোকে বিলাপ করত। এমন একটা মানসিক রোগী নিজে বানরে বানরে যুদ্ধ লাগাইছে, আবার বানর একটা মেরে লেলে হ্যাঁ বিলাপ করত। তাহলে বুঝেন এরকম একটা মানসিক রোগীর হাতে ইমাম হোসাইনের মতো একজন ব্যক্তি, যিনি জান্নাতের যুবকদের সর্দার, তার মতো মহান ব্যক্তির বায়াত হওয়া এটা কি ওনার শানে যায়?
জেনা।
এর জন্য বলতে হবে যায় নাকি?
জেনা।
ওয়াজ মুখস্থ করে যাবেন না, তিন ঘন্টা ওয়াজ করে লাভ নাই। সঠিক মতাদর্শ প্রচার করাই আমাদের উদ্দেশ্য। হাদিয়া লম্বা মানুষ বেশি উদ্দেশ্য নয়, আমাদের হেদায়েতের বাণী সঠিক রাস্তায় ফিতনা ফাসাদের যুগে সঠিক রাস্তার তালিম দেওয়াই হচ্ছে আমাদের কাজ। আজকে ইমাম হুসাইন শাহাদাত বরণ করেছে। ইমাম ইবনে জারির আত-তাবারি তারিখে তাবারির ভিতরে লেখে, ইমাম হুসাইন একাই একশো এগারো জন এজিদের সৈন্যকে হত্যা করে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল।
না।
আর এজিদ, আহা, এজিদ কেমনে মারা গেছে জানেননি আপনারা? কেউ কইতাম নি?
কন।
কেউ বাজান বলবো এজিদ কিভাবে মারা গেছে আপনারা অনেকে জানেন না, কথা কোনা কেন ঠিক কিনা?
বলেন। ঠিক।
দেখেন ওয়াহাবিরা জীবনে কইবেন, আমরা কয়ে যাইতেছি, কারণ এমন ভাবে এজিদ মারা গেছে এটা বলার মতো মুখ আমাদের ওয়াহাবি ভাই সাহেবদের নাই। কাদিয়ানি এমন ভাবে মারা গেছে কাদিয়ানের অনুসারীরা বলে না, কাদিয়ানের অনুসারীরা বলে না। কেন? কাদিয়ানি মরছে টাক্কির মধ্যে পায়খানা, টয়লেটে, টয়লেটের ভিতরে মরার পর তিন দিন পরে দরজা ভাঙ্গা, টয়লেটের ভাঙ্গা তারপরে তার বার করছে ফসা মশা শরীর। তাহলে এটা কি বললে তাদের গোমর ফাঁস হয়ে যাবে না?
ঠিক।
কেননা আল্লাহ বলেছে, আমার নবী বলেছে, কোন নবীদের দেহকে ভক্ষণ করা জমিনের জন্য হারাম করে দিয়েছে কে?
আল্লাহ।
জমিনের ক্ষমতাই নেই কোন নবীর শরীরকে স্পর্শ করা। তার মানে কাদিয়ানি শরীর পচে গেছে মানে পায়খানাত মরছে মানে কাদিয়ানি কশিন কালেও নবী হতে পারে
নাই।
এজিদ কিভাবে মারা গেছে আমাদের এজিদ প্রেমিক ভাইরা জীবনে কোনোদিন ওয়াজে আপনাদেরকে শোনায় নাই, আমি আপনাদেরকে শোনাচ্ছি। ও আমার বাবারা ভাইরা, এজিদের আঠারোটা কুকর্মের ভিতরে পনেরো নম্বর কুকর্ম হলো পশু পাখি দিয়ে সে লড়াই লাগাইতো, যা একটু আগে বললাম। এ মুসলমান, আমার আল্লাহ বড় বড় জালেমদেরকে দুনিয়া থেকে বিতাড়িত করার জন্য আমার আল্লাহ সেনাবাহিনীর প্রয়োজন হয় নাই। নমরুদকে দুনিয়া থেকে জাহান্নামে পাঠানোর জন্য আমার আল্লাহ একটা মশাই যথেষ্ট মনে করেছেন। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
মশা কানের ভিতরে ঢুকিয়া জোতা দা ফিরাইতে ফিরাইতে হ্যাঁ এর জাহান্নামে পাঠাই দিস. কথা কোনা কেন ঠিক কিনা?
ঠিক।
ফেরাউন মনে করেছে তার চাইতে শক্তিশালী বাদশা দুনিয়ায় নাই। পানিতে ডুবায় আমার আল্লাহ একটা সৈন্য লাগে নাই, আমার আল্লাহ একটা ফেরেশতাও লাগে নাই, পানির নিচে ডুবায় সবারে ধ্বংস করে দিয়েছে। ও আমার বাবারা ভাইয়েরা, আব্রাহা বাদশা এসেছিল, বিশাল বড় হাতির বাহিনী নিয়ে আব্রাহা বাদশা গর্ব করেছিল, কিন্তু আব্রাহা বাদশাকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিয়েছেন। সে আল্লাহর ক্ষমতা এখনো আছে না না?
আছে।
এই আব্রাহা বাদশার কাহিনী বলতে গিয়ে আমাদের অনেক হুজুররা অর্ধেক বলে আর অর্ধেকটা কয় না। আপনাদের কি কি বলে? আল্লাহ ঝাঁকে ঝাঁকে পানি পাখি পাঠাইছে, তয়রান আবাবিল, পাখি মেরে লিস। কিন্তু এর আগে কি ঘটেছে আমাদের ভাই সাহেবরা বলে না। আব্দুল মুত্তালিবের উটগুলো নিয়ে গিয়েছিল আব্রাহা বাদশা। কোথায় থেকে বলছি? এই দেখেন তাফসীর ইবনে কাসির, এই দেখেন ইমাম সুয়ুতির আল খাসায়েসুল কুবরা। এই কিতাবটার নাম হচ্ছে আল খাসায়েসুল কুবরা, লিখেছেন নবম শতাব্দীর মুজাদ্দিদ ইমাম জালালউদ্দিন সুয়ুতি। কি ওর নাম শুনছেন নি আপনারা? জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখল নবীজি।